শুভ সকাল বন্ধুরা, আমি ইমরান হাবিব। এই মুহূর্তে আছি ভাটির গালফ ক্লাবের পাশে যে লেক আছে সেখানে, এবং আমরা কিন্তু এখানে আজকে একটি বোট রাইড দিব সেই লেকের পানিতে। খুব অসাধারণ এবং ক্লাসিক্যাল একটি এনভায়রনমেন্ট এই মুহূর্তে আসলে বলে বোঝানো সম্ভব হচ্ছে। নিশ্চয়ই আপনারা পরিবেশটা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি অসাধারণ ভিউ চারপাশে। সো এখানে অবশ্যই আপনারা আসবেন। আর বোট রাইডটা মূলত হাফ অ্যান আওয়ারের জন্য 300 টাকা। সো আমরা চেষ্টা করব যে এই পুরোটা সময় আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর জন্য, লেকের যে মনোমুগ্ধকর পরিবেশ আছে সেটা দেখানোর জন্য। So let's go with us for further exploration. Go. Wow, look at this, man. Still. Paddle boat কত এগুলা?
40 মিনিট 200 টাকা।
না, এটা পুরান এক ভাই, আবার সাঁতার মাতার জানে না, বলো ভাই না না।
হ্যাঁ ভাইয়া ধরেন, এনে একটু ইয়ে করতে ময়লা, ঠিক আছে?
হ্যাঁ,
আর দুটো সময় চাইলে বোটটা ঠিক আছে? তাহলে আমি স্যার যাচ্ছি ভাই, পেমেন্টটা করে দিবেন। পেমেন্ট
আশা দিচ্ছি, সমস্যা নাই তো।
আচ্ছা
আরে বাবা, হারাইতে যাব না। ঠিক আছে, কোনটা কি?
এটা আপনি দেওয়ার দরকার নাই, আমি দিব ওই সাইডে গেলে।
ভাই, আপনি প্যাডেল দিলে বোটটা ঘুরবে, ঠিক আছে?
হুম।
তাহলে।
দাঁড়া, এখন আমি দেই, এখন আমি দেই। খুবই অসাধারণ একটি প্লেস এখানে। ঠিক এই মুহূর্তে মনে হচ্ছে আমি একটি স্পিরিচুয়াল হ্যাভেনে অবস্থান করছি। So nice and calm and just unimaginable একটা ফিল হচ্ছে, লাইক স্পিরিচুয়ালি কতটা এনরিচ আমরা হিউম্যান। এখানে আসলে কিন্তু সেই ফিলটা অনুভব করা যায়। আর